নমস্কার বন্ধুরা, Tasty Kitchen চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে একটা টিফিনের রেসিপি নিয়ে।
প্রথমেই আমি ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এইবারে ঢ্যাঁড়সের সামনের
আর পেছনের অংশ দুটো কেটে বাদ দিয়ে দেব। এইভাবে সমান মাপ করে সমস্ত ঢ্যাঁড়সগুলোকে আমি কেটে নেব।
আমার চ্যানেলের নতুন বন্ধু হলে এইরকম সুন্দর সুন্দর রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল অপশানটি অন করে রেখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব তোমাদের কাছে সহজেই পৌঁছিয়ে যায়।
আর আমার পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলা, সকলকে অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য।
আমার এই ভিডিওগুলো সকলের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে।
আমার সমস্ত ঢ্যাঁড়সগুলো টুকরো করে কাটা হয়ে গিয়েছে। এইবারে এইগুলোর উপরে আমি 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব। এইবার নুন হলুদগুলোকে আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে মাখিয়ে নেব। একটু আগে থেকে নুন হলুদগুলো মাখিয়ে রাখলে ঢ্যাঁড়সগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এইবারে আমি কড়াই তেল দিয়ে দুটো লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দেব। কড়ার তেলটা খুব বেশি গরম হলে লঙ্কাগুলো দিলে খুব তেল ছিটকে ওঠে, তাই জন্য অল্প গরম হলেই লঙ্কাগুলো দিয়ে দিতে হবে। এইবারে তার উপরে ঢ্যাঁড়সের টুকরোগুলো দিয়ে দেব। সবগুলো খুব ভালো করে নাড়াচাড়া করব। একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেব। এইভাবে আমি 2-3 বার ঢাকা দেব আর একবার করে নেড়ে চেড়ে দেব। তারপরে ক্রমশই ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে আসবে। আগে থেকে আমি দুটো পেঁয়াজ টুকরো করে রেখে দিয়েছিলাম, সেটা আমি এবারে ঢ্যাঁড়সের উপরে তুলে দেব। এইবার একটু নাড়াচাড়া করতে করতেই দেখা যাবে ঢ্যাঁড়সগুলো একদম নরম হয়ে এসেছে। ঢ্যাঁড়সগুলো নরম হয়ে আসলেই দেখো বন্ধুরা, বোঝা যাবে পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমি হাত দিয়ে দেখে নিলাম, একদম সিদ্ধ হয়ে গিয়েছে।
দেখো বন্ধুরা, পুরো ঢেঁড়স ভাজাটা আমার একদম রেডি হয়ে গিয়েছে। এইবার এটাকে আমি রুটির সাথে পরিবেশন করব। এদিকে আটাটা মেখে আমি রুটিটা বেলতে শুরু করে দিয়েছি। রুটিটা বেলা হয়ে গেলেই আমি সেঁকে নেব।
এইবারে রুটিগুলোকে আমি একটা চাটুর সাহায্যে খুব ভালো করে সেঁকে নেব।
চাটুটা গরম হয়ে গিয়েছে। রুটি করাটা একটা আর্ট। ছোট থেকে মাকে, তারপরে বিয়ে হওয়ার পর শাশুড়ি মাকে দেখেছি প্রচুর রুটি করতে, কিন্তু নিজে হাতে কোনো দিন নরম নরম রুটি করতে পারতাম না। রুটি বানালেই আমি রুটিকে কি খাবো, রুটি আমাকে খেতে আসতো, এতই শক্ত হতো। এখন একটু শিখেছি রুটি বানানোটা। প্রথমেই আটাটাকে একটু নরম করে মাখতে হয়, তারপরে রুটিগুলোকে চাটুর মধ্যে খুব হালকা করে এপিট ওপিট করতে হয়। এটা অনেকক্ষণ ধরে করতে নেই, অনেকক্ষণ ধরে করলে সেই রুটিগুলো শক্ত হয়ে যায়। এইবারে রুটিগুলোকে সেঁকে নিতে হবে। এই রকমভাবে রুটি করলে অনেকক্ষণ নরম থাকবে। রুটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার আমি ঢেঁড়স ভাজা আর রুটি দিয়ে টিফিনটা পরিবেশন করব। বন্ধুরা, আমার মতো এই রকম ঢেঁড়স ভাজা দিয়ে রুটি বানিয়ে একবার দেখো, খুব ভালো খেতে লাগে। ঢেঁড়সের আমরা বিভিন্ন ধরনের রেসিপি খেয়ে থাকি। এই রকম ঢেঁড়স ভাজা রুটি খেতেও যেমন ভালো লাগে, আলাদা ধরনের একটা রান্না হয়। তোমরা করে খেয়ে জানিও তোমাদের কেমন লাগলো। সকলকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।